রবিবাসরীয় সকালে শিক্ষা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। তার সাথে হাওড়ার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের শিক্ষক দিবস উপলক্ষে সংবর্ধনা প্রদান করা হয়। শিক্ষক এবং শিক্ষিকাদের মধ্যে উপস্থিত ছিলেন গোপীনাথ ঘোষ, সমর দাস, স্মিতা কুণ্ডু, রমা ঘোষ, আরাধনা দে, বিশ্বজিৎ কয়াল, তন্ময় ঘোষ, মহাদেব পাল, ডক্টর অরিজিৎ ঘোষ, তানিয়া রয় সান্যাল। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাওড়া পৌরসভার মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক সঞ্জয় বক্সে, আন্তর্জাতিক সাঁতারু রিমো সাহা, আন্তর্জাতিক এশিয়ান গেমসের স্বর্ণ পদক জয়ী শিবনাথ দে সরকার, পশ্চিমবঙ্গ সরকারের সমবায় দপ্তরের বোর্ড মেম্বার অজয় দে। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক পবন শর্মা, দারা সিং, রিতেশ সাউ, রাজেশ কর শুক্লা, সপ্তর্ষি সান্যাল, সৌরভ দাস, বিকাশ পাঠক সহ প্রমুখরা। এই প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা প্রশান্ত মান্না, আহ্বায়ক হিরণময় কোলে এবং সভাপতি আশা মাজির তত্ত্বাবধানে কর্মসূচিটি গ্রহণ করা হয়েছিল।
বিগত 2 বছর ধরে আমরা বিভিন্ন সমাজ সেবামূলক কাজের সাথে জড়িত আছি। বাচ্চাদের থেকে বড়দের কিংবা বয়স্ক যে কোনো ধরনের মানুষদের, সমাজের যে কোনো স্তরের, যে কোনো জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষদের জন্য আমরা কাজ করে চলেছি। আমরা এই প্রথমবার প্রিয়ম্বদা বিড়লা আই ক্লিনিকের উদ্যোগে সহযোগিতায় আমরা একটা ফ্রি চক্ষু, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি এবং 20 জন টিচারকে আমরা টিচার্স ডে উপলক্ষে সম্বর্ধনা দিয়েছি। আগামী দিনে আমরা আরো বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজের মাধ্যমে মানুষদের কাছে পৌঁছাতে চাই, যেটা আমাদের প্রধান উদ্দেশ্য। বিশেষ করে বয়স্ক মানুষ এবং ছোট বাচ্চাদের, বিশেষ করে যে সমস্ত বাচ্চারা শিশু শিক্ষা থেকে অনেক বেশি পিছিয়ে, যে সমস্ত বাচ্চারা মানে সমাজের বিভিন্ন স্তরের মানে সম্প্রদায়ের পরে, সেই সমস্ত পিছিয়ে পড়া বাচ্চাদের নিয়ে আমরা আগামী দিনে আরো কাজ করতে চাই।
সবসময় মানে আমার আশা মাঝি, আমার ছোট বোন, 365 দিন উনি এনজিও নিয়ে কাজ করে, আমরা সবসময় ওনার পাশে থাকি। আজকে উনি আই ক্যাম্প একটা করেছেন, সুন্দর সুন্দর আই ক্যাম্প হচ্ছে। এইরকম সবসময় উনি ভালো কাজ করে থাকুন, আমরা সঙ্গে আছি।
আমার বোন মারা গেছে, খুন হয়েছে, একটা ডাক্তার মারা গেছে, আমরা একদম প্রচন্ডভাবে দুঃখিত। প্রথম কথা বলছি, ডাক্তার মারা গেছে, আমি একজন স্বাস্থ্যকর্মী, বেদনা রাখার জায়গা নেই। আমি একজন স্বাস্থ্যকর্মী বলছি, ডাক্তারবাবু আপনারা চিকিৎসা শুরু করুন। আশা যে প্রোগ্রাম নিয়েছে, আশা যা প্রোগ্রাম করে, সে প্রোগ্রাম আমি সব জায়গায় অ্যাটেন্ড করি। এই মেয়েটার এতটাই প্রচেষ্টা, আমরা ওর খুব কাছে না গেলেও কাছাকাছি থেকে দেখি এবং আমরা অনুপ্রেরণা যোগাই, আশা এগিয়ে চলে। আশা যে ওয়েলফেয়ারটা করেছে, শিক্ষা ওয়েলফেয়ার, ও প্রচুর প্রোগ্রাম করে, বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করে, ভালো ভালো অনুষ্ঠান করে, আমরা ওর সঙ্গে রয়েছি। আগামী দিনে ওর উত্তরোত্তর বৃদ্ধি
শিক্ষা ওয়েলফেয়ার কমিটিকে আমি সমস্ত রকম প্রোগ্রামগুলো যাই দেখি, কিন্তু আমি খুব আনন্দিত যে আশাজি এরকম একটা প্রোগ্রাম করেছে। ব্যাপারটা অন্যরকম। সবার ধারণা হচ্ছে কি I foundation চিকিৎসা করার পরেই এ করলো, একটা মেডিকেল কলেজে পাঠিয়ে দিল, এটাই একটা ব্যাপার। কিন্তু আমি যেটা শুনলাম, এই যে দুজনকে নিয়ে যাবে, ওখানে রাখা হবে, তারপর দিন আবার নিয়ে আসা যাবে, এতটা রেসপন্সিবিলিটি কোনো অন্য সংস্থা নেয় না। সেই জন্য আমি শিক্ষা ওয়েলফেয়ার সোসাইটিকে একটা ধন্যবাদ দিতে চাই। ধন্যবাদ আছে।
অ্যাকচুয়ালি এটা বাপির উদ্দেশ্যে করা, সুভাষচন্দ্র কোলে। আর এটা আসার সাথে আমরা কোলাবোরেট করে জিনিসটা করছি, কারণ ও তো এই ব্যাপারের সাথে অনেক ওতপ্রোতভাবে জড়িত। আমরা চাইছিলাম যে এই জিনিসটাকে আরো বিগার স্টেজে নিয়ে আসা হোক। আর এই যে চক্ষু অপারেশন প্রোগ্রামিংটা আজ থেকে 18-19 বছর আগে এনার পরিচালনাতেই চালু হয়, সুভাষচন্দ্র কোলের পরিচালনাতেই জিনিসটা চালু হয়। তো সেটা আমরা কন্টিনিউয়েশন হিসাবে নিয়ে যাচ্ছি। তো এর জন্য অসংখ্য আপনাদেরও আসার জন্য ধন্যবাদ। আজকে যত অতিথি ছিলেন, তারপর আমাদের শিক্ষক শিক্ষিকা যারা ছিলেন, তো এইটা সবাই মিলে সমাজের একটা বেটারমেন্টের জন্য কাজ করা হচ্ছে। আপনারা সাথে থাকুন আর আমাদেরকে সহযোগিতা করুন, আর শিক্ষা ওয়েলফেয়ার সোসাইটিকে আপনারা মানে সাহায্য করুন।
সদর্থক প্রয়াস এবং আজকের দিনে দাঁড়িয়ে এত মানুষের বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা প্লাস পরে তাদের প্রয়োজন হলে অপারেশন করানো, আজকেই হচ্ছে অপারেশন, তো এটা অত্যন্ত ভালো, আমি সাধুবাদ জানাচ্ছি। এবং এই ধরনের কাজ, এই ধরনের সংস্থা যত বেশি করবেন, আমার মনে হয় সাধারণ মানুষ তত বেশি উপকৃত হবে এবং আরো বেশি করে বড় করে আমি আশা রাখবো যে এই প্রোগ্রাম আরো হবে আগামী দিন। অত্যন্ত ভালো প্রয়াস, অত্যন্ত ভালো প্রচেষ্টা।
একজন চিকিৎসক হিসেবে ঘটনা ঘটেছে।
দেখুন, আমি বললাম একটাই কথা, যে যে ঘটনাটা ঘটেছে সেটা যার সঙ্গেই ঘটতে পারত, একজন চিকিৎসক হতে পারতো, একজন হসপিটালের স্টাফ হতে পারতো, যে কোনো কারোর সঙ্গে ঘটতে পারতো এবং রেসপন্স আমাদের সকলের একই হতো, যেটা অত্যন্ত নিন্দনীয়, নক্কারজনক ঘটনা, যেটার আমরা চিকিৎসক সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই একই কথা বলছি যে এটার আমরা শেষ দেখতে চাই, এর বিচার চাই এবং কঠোর থেকে কঠোরতম সাজা আমরা প্রত্যেকে চাই। কিন্তু আমার নিজের একটাই আবেদন আমার নিজের সতীর্থদের কাছে, যে আমাদের প্রতিবাদ, প্রোটেস্ট সবকিছু চলবে, কিন্তু সেটা চালাতে গিয়ে যেন সাধারণ মানুষ, প্রচুর সাধারণ মানুষ, আমি কোনো দলীয় রাজনীতির কথা এর মধ্যে আনতেই চাই না, প্রচুর সাধারণ মানুষ কিন্তু আজকে চিকিৎসক সমাজের উপর যে আঘাত এসছে তার জন্য প্রচুর সাধারণ মানুষের রাস্তায় নেমেছে, যারা কিন্তু এই সংকীর্ণ দলীয় রাজনীতির মধ্যে তারা জড়িত নন।
তো সেই রকম মানুষের যেন চিকিৎসা পরিষেবার কোনো ক্ষতি না হয় আমাদের এই আন্দোলনের জন্য। আন্দোলন করতে হবে, প্রোটেস্ট করতে হবে, বা সাধারণ মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়। কারণ আমাদের পেশাটা এমনই একটা পেশা যে পেশাটা একটু আর পাঁচটা পেশার থেকে আলাদা, এটা মানতেই হবে এটা। এবং চিকিৎসককে মানুষ একটা সেই সম্মান কিন্তু প্রথম দিন থেকে দিয়ে এসছে, আজও দেয়। তো সেই জন্য আমার মনে হয় যে এই জায়গাটা আমাদেরও মাথায় রাখতে হবে এবং সমস্ত আন্দোলন, প্রতিবাদ, প্রোটেস্ট যাই হোক না কেন, সেটা মানুষের, সাধারণ মানুষের স্বার্থ যেন বিঘ্নিত না হয়, এইটা মাথায় রেখে।
Bureau report, Channel 10।